নমস্কার, Travel Events Bengali চ্যানেলের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের এই প্রত্যন্ত গ্রামে হয়ে থাকে প্রতি বছরেই এই উৎসব। উৎসবটি হয় সাধারণত এই চৈত্র সংক্রান্তির আগে। চৈত্র সংক্রান্তির আগে এখানে মেলা বসে এবং এখানকার মন্দিরগুলোতে মা কালীর পুজো হয়, সাথে বুড়ি কালীর পুজো হয় এবং গ্রামবাসীরা মেতে ওঠে এই আনন্দে। প্রচুর ভিডিও রয়েছে। সন্ধ্যা লাগতে আরও প্রচুর নানান রকমের নাচের আয়োজন হয়েছিল এখানে। এখানে আপনাদের আগুন খেলার নাচ, বিভিন্ন রকমের মাথায় করে নিয়ে এই কালী ঠাকুর নিয়ে নাচ, প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন, যে পরিবেশটি এক আলাদা অনুভূতি এনে দেয়, যেগুলো এই গ্রাম বাংলাতেই শুধু থাকে আর অন্য কোথাও এগুলো পাওয়া যায় না। দেখতে থাকুন এই ভিডিও, আর আমাদের পরবর্তী ভিডিওগুলো আরও চ্যানেলে আসছে, তার জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকের এই পেজটিকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।